কেন? তত্ত্বজ্ঞ ব্যক্তি, অতত্ত্বজ্ঞ ব্যক্তির মৃত্যু হয়, তত্ত্বজ্ঞ ব্যক্তির মৃত্যু হয় না। ব্রহ্মসত্তা যে ধারণ করে রাখতে পারে না, স্ত্রীসত্তা যে ধারণ করে রাখতে পারে না, সমাজ তাকে মেনে নেবে না প্রকৃত বৈষ্ণব নিয়ে, বৈষ্ণব বলে। তুমি দীক্ষা নিয়ে শিক্ষাগুরু ধরে কামবিস কাম গায়ত্রী জপ করে 7 ফোঁটা রক্ত ভিয়ান করে যে এক ফোঁটা শক্তিবিন্দু তৈরি হয়, যেটাকে ব্রহ্মবস্তু বলা হয়, সেটাকে যে ধারণ করে রাখতে পারে না, তাকে প্রকৃত বৈষ্ণবই বলা যাবে না। তুমি দীক্ষা নাও, দীক্ষা নিয়ে শিক্ষাগুরু ধরো, শিক্ষাগুরু ধরে কামবিস কাম গায়ত্রী জপ করো, কামবিস কাম গায়ত্রী জপ করে 7 ফোঁটা রক্ত ভিয়ান করে যে এক ফোঁটা শক্তিবিন্দু তৈরি হয়, যেটাকে ব্রহ্মবস্তু বলা হয়, সেটাকে যখন